Hello my dear students, welcome to my YouTube channel. তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো আমি একটা syllabus পরিবর্তনের কথা বলতে চলেছি, কিন্তু তোমাদের চিন্তার কোনো কারণ নেই। সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, সেই উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কোনো syllabus পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে মার্চ মাস থেকে, তাহলে এই syllabus পরিবর্তন কাদের জন্য? এই syllabus পরিবর্তন দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দিয়ে ইলেভেন ক্লাসে উঠবে এবং যারা দু হাজার সাতাশ সালে উচ্চ মাধ্যমিক দেবে তাদের জন্য এই পরিবর্তন আসতে চলেছে। কি থাকছে এই পরিবর্তনে, আমি এই syllabus কিভাবে পরিবর্তন হবে, কি হবে সেটা নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক, কিভাবে syllabus পরিবর্তন হবে দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দিয়ে ক্লাস ইলেভেনে উঠবে। W B C H S E syllabus two thousand twenty five, অর্থাৎ যারা দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক দিয়ে ক্লাস ইলেভেনে উঠবে, দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক দিয়ে ক্লাস ইলেভেনে উঠবে মাধ্যমিক, ঠিক আছে। তাহলে উচ্চ মাধ্যমিকে তিন বিভাগের জন্য তিন রকমের গণিত কি কি থাকছে পাঠ্যক্রমে, এটা আমি একটু বুঝিয়ে দিই। দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দিয়ে উচ্চ মাধ্যমিক ক্লাস ইলেভেনে উঠবে, মাধ্যমিক দিয়ে ক্লাস ইলেভেনে উঠবে, মাধ্যমিক দিয়ে ইলেভেনে উঠবে, ইলেভেন ক্লাসে উঠবে, ইলেভেন ক্লাসে উঠলে তোমাদের থাকে আর্টস মানে কলা বিভাগ, কমার্স বাণিজ্য বিভাগ আর সায়েন্স মানে বিজ্ঞান বিভাগ। এই তিনটে বিভাগ থেকে তোমাদেরকে সাবজেক্ট বিষয় বেছে নিতে হয়। আর্টস হচ্ছে সেট ওয়ান থাকে, কমার্স সেট টু, আর এটা সেট থ্রি। সম্ভবত এটা সেট টু, এটা বিজ্ঞান বিভাগ সেট ওয়ান আর বাণিজ্য বিভাগ সেট থ্রি। তো সেই জন্য বলছে যে উচ্চ মাধ্যমিকে তিনটে বিভাগের জন্য তিন রকমের গণিত কি কি থাকছে পাঠ্যক্রমে। তার মানে এই যে তিনটে বিভাগ আছে, এই তিনটে বিভাগের জন্য আলাদা আলাদা গণিতের syllabus আসতে চলেছে দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দিয়ে উচ্চ মাধ্যমিকে উঠবে। এতদিন পর্যন্ত একটি গণিতের syllabus থাকতো, যেটা সায়েন্সের ছেলেমেয়েরাও পড়তো, কমার্সের ছেলেমেয়েরাও পড়তো, আর্টসের ছেলেমেয়েরা যদি কেউ অঙ্ক নিত তাহলে তিনটে বিভাগের ছেলে যে কোনো ছেলেমেয়েই যদি অঙ্ক নিত তারা সায়েন্সের syllabus এ যে অঙ্ক থাকতো সেই syllabus এর অঙ্কই পড়তো, যেখানে থাকতো বেসিক ক্যালকুলাস, ক্যালকুলাস মানে কলনবিদ্যা, যেখানে ডিফারেন্সিয়াল ক্যালকুলাস থাকতো, ইন্টিগ্রাল ক্যালকুলাস থাকতো, বেশিরভাগ পার্ট এটাই, এবং তার সাথে অ্যালজেব্রা, অ্যালজেব্রা ট্রিগোনোমেট্রি এগুলো তো থাকতোই, অ্যালজেব্রা ট্রিগোনোমেট্রি যেগুলো অ্যাডভান্স ট্রিগোনোমেট্রি এগুলো থাকতো। তো এগুলো সব আর্টস কমার্স যে বিভাগের ছেলেমেয়েরাই অঙ্ক নিক না কেন তাদেরকে এগুলো পড়তে হতো। কিন্তু এবারে উচ্চ মাধ্যমিক মধ্য উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে কি করছেন, তারা সায়েন্স বিভাগের ক্ষেত্রে পিওর ম্যাথমেটিক্স, বাণিজ্য বিভাগের পড়ুয়াদের জন্য কমার্শিয়াল ম্যাথমেটিক্স এবং কলা বিভাগের পড়ুয়াদের জন্য বেসিক ম্যাথমেটিক্স, এই তিনটি বিভাগে অঙ্ককে অঙ্কের syllabus কে ডিভাইড করছেন। এবার সায়েন্স বিভাগের জন্য আসছে পিওর ম্যাথমেটিক্স, পিওর ম্যাথ, এখানে বাণিজ্য বিভাগের জন্য কমার্শিয়াল ম্যাথ, কমার্শিয়াল ম্যাথ, আর কলা বিভাগের জন্য বেসিক ম্যাথ। তারা একটুখানি হিন্ট দিয়ে দিয়েছেন যে কি কি সাবজেক্ট বা টপিক থাকতে চলেছে এই তিন রকমের ম্যাথে। তো দেখো, দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে থেকে বদলে যাচ্ছে উচ্চ মাধ্যমিক স্তরে গণিত বিষয়ে খোলনচলে। বিজ্ঞান বিভাগের ক্ষেত্রে পিওর ম্যাথমেটিক্স, আমি আসছি এইগুলোতে কি কি সাবজেক্ট থাকবে সেগুলো বলবো। বাণিজ্য বিভাগের পড়ুয়াদের জন্য কমার্শিয়াল ম্যাথমেটিক্স এবং কলা বিভাগের পড়ুয়াদের জন্য বেসিক ম্যাথমেটিক্স, এই তিনটি আলাদা আলাদা বিষয় থাকবে উচ্চ মাধ্যমিক স্তরে। কি কি থাকছে এই তিনটে বিষয়ের syllabus এ? শিক্ষা সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, আসন্ন শিক্ষাবর্ষ থেকে যে সমস্ত পড়ুয়া গণিত বিষয় নেবে তারা বিভাগ ভিত্তিতে বাছাই করতে পারবে। এতদিন পর্যন্ত সব বিভাগের পড়ুয়াদের একটিই গণিত পড়তে হতো, যা বিজ্ঞান বিভাগের পাঠ্যক্রমের অন্তর্গত ছিল। এবার থেকে আর অযথা কঠিন গণিত পড়তে হবে না। তাহলে দেখো এখানে কি বলছে, এখানে সংক্ষেপে লেখা আছে কোন কোন বিষয়গুলি থাকবে কোন বিভাগের গণিতে। এই বিষয়ে ডিটেলস নোটিফিকেশান, বিস্তারিত নোটিফিকেশান এখনও উচ্চ মাধ্যমিক সংসদের ওয়েবসাইটে নেই। আশা করি মাধ্যমিক পরীক্ষার পরেই বেরিয়ে যাবে এবং যখনই বেরোবে আমি তোমাদেরকে এই বিষয়ে আরও বিস্তারিতভাবে বলবো। তো শিক্ষা সংসদ সূত্রে জানাচ্ছে যে সেট ওয়ান হচ্ছে বিভাগ বিজ্ঞান বিভাগের অঙ্ক, এক কথায় গণিত বলতে যা বোঝায়। এর মধ্যে থাকছে complex factorization, integrated differential calculus এবং সলভিং ডিফারেন্সিয়াল ইকুয়েশনের মতো জটিল অঙ্কগুলি।
মানে মোদ্দা কথা ক্যালকুলাস থাকছে, দু রকমের ক্যালকুলাস, এবং বাদবাকি যা এখন রয়েছে সেগুলোই থাকবে, এবং এগুলো অত্যন্ত গণিত শাখার ফিজিক্স কেমিস্ট্রির জন্য দরকার, সেই জন্য এগুলোর কোনো পরিবর্তন হবে বলে মনে হয় না। সেগুলি আরও বিস্তারিতভাবে বৃহদাকারে থাকবে একাদশ দ্বাদশ শ্রেণী বিজ্ঞান শাখার গণিতে। কমার্শিয়াল ম্যাথামেটিক্স বলতে কি? এগুলো হচ্ছে যেগুলো হচ্ছে ইকোনমিক্স বা অর্থনীতি, অ্যাকাউন্টেন্সি ইত্যাদিতে ব্যবহৃত হয়। কমার্শিয়াল ম্যাথামেটিক্স সেট টু বলা হয়েছে সংসদের তরফে। অর্থনীতি, বিজনেস স্টাডিজ, অ্যাকাউন্টেন্সি বিষয়গুলি পড়তে গিয়ে রাশিবিজ্ঞান ভিত্তিক গণিতের প্রয়োজন হয়। তার মানে এর মধ্যে থাকবে statistics, probability mathematics, regression mathematics, আমি মানে স্ট্যাটিস্টিক্সের কিছু কিছু জিনিস এগুলো অঙ্কের মধ্যে চলে আসবে, এবং উচ্চমানের পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, সমন্বয়, সমন্বয় জ্যামিতি মানে কোঅর্ডিনেট জিওমেট্রি এগুলো থাকবে। আশা করছি যে স্ট্যাটিস্টিক্স এবং প্রবাবিলিটিগুলো অঙ্কের বিজ্ঞান বিভাগে ছিল সেগুলো আশা করছি থাকবে, যেগুলো প্রিলিমিনারি, যেগুলো অঙ্কের জন্য দরকার হয়, স্ট্যাটিস্টিক্স এবং প্রবাবিলিটি থাকবে, ওগুলো ওগুলো যাবে না, কোঅর্ডিনেট জিওমেট্রিও থাকবে এবং কমার্শিয়াল ম্যাথামেটিক্সের মধ্যে এগুলো থাকবে। এবং কলা বিজ্ঞান যেটা হচ্ছে বেসিক ম্যাথামেটিক্স সেট থ্রি, এটা হচ্ছে বেসিক ম্যাথামেটিক্সের মধ্যে খুবই সাধারণ গণিত নিয়ে তৈরি হবে, সেখানে ত্রিকোণমিতি থাকবে না, পাশাপাশি ইন্টিগ্রেটেড ডিফারেন্সিয়াল ক্যালকুলাস এবং ডিফারেন্সিয়াল ইকুয়েশন থাকবে না। তবে মাধ্যমিকে যে অঙ্ক করতে হয় পড়ুয়াদের তার থেকে একটু উঁচু মানের অঙ্ক থাকবে। বাণিজ্য বিভাগের মতোই কিছুটা পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি এবং সমন্বয় জ্যামিতি থাকবে সেট থ্রিতে। তাহলে মোদ্দা কথা হচ্ছে ক্যালকুলাস এবং যেগুলো অন্যান্য বিজ্ঞানের শাখায় ব্যবহৃত হয় সেগুলো থাকবে সেট ওয়ান বিজ্ঞান বিভাগের অঙ্কে, এবং কিছু স্ট্যাটিস্টিক্স প্রবাবিলিটিও থাকবে, এগুলোও দরকার পড়ে। তো কমার্শিয়াল ম্যাথামেটিক্সে যেগুলো অ্যাকাউন্টেন্সি, বিজনেস স্টাডিজ, অর্থনীতি এবং স্ট্যাটিস্টিক্সের অ্যাডভান্স টুলস এবং রিগ্রেশন ম্যাথামেটিক্স, এগুলো প্রবাবিলিটি এগুলো থাকবে কমার্শিয়াল ম্যাথামেটিক্সে, এবং কলা বিজ্ঞান কলা বিভাগে থাকবে পাটিগণিত, জ্যামিতি, কোঅর্ডিনেট জিওমেট্রি, বেসিক ম্যাথামেটিক্সগুলো। তো আশা করছি আমি তোমাদের ভবিষ্যতে যে তিনটে পার্টে অঙ্কের syllabus আসতে চলেছে তার বিষয়ে কিছুটা সম্যক ধারণা দিতে পারলাম। এর বিষয়ে ডিটেলস নোটিফিকেশান যখনই বেরোবে আমি তখনই তোমাদের জন্য ভিডিও এনে বলবো, তোমাদেরকে জানাবো। তার জন্য চ্যানেলটিকে তোমাদেরকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটি প্রেস করতে হবে।